তো হাতের মতন দেখতে পাচ্ছ এগুলো নতুন কাজ হচ্ছে যেহেতু এগুলো। আজকে চলে এসেছি দীঘার ফেমাস জায়গা, অর্থাৎ দীঘার ঢেউ সাগরে।
কেন?
সঙ্গী পক্ষীরাজে করে চলে এসেছি একদম। তো দীঘা ঢেউ সাগরের সামনে একজন দাঁড়িয়ে রয়েছে দেখো, আর পার্কিংটা রয়েছে সেদিকে, যেহেতু আমার পক্ষীরাজকে ওই জায়গায় পার্কিং করে দিয়ে এসেছি। আর টিকিট কাউন্টার রয়েছে এই জায়গাটা। তো পার্কিংয়ের জন্য টিকিট কেটে নিয়েছি দশ টাকা, আর আমরা দুজন এসেছি কুড়ি টাকা। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। এখানে সামনে আমাদের সিকিউরিটি দাদা রয়েছেন, টিকিট দেখবেন। তো আসো দাদা। তো দাদাকে টিকিটটা দিয়ে দিলাম, যে দাদা হাই। তো দাদাকে টিকিটটা দিয়ে দিলাম। এখন ভিতরে চলে এসেছি ভাই। ভিতরে ঢুকে দেখি দুটো তিনটা জিরাফ আর দুটো ছোট জিরাফ গার্ড দিয়ে রয়েছে দেখো। তো আমার সঙ্গে আমার কাকু এসেছে, যে আমাদের কার্তিক বাবু, এই যে কার্তিক বাবুকে। তো এখন ভিতরে পুরো চলে এসেছি। সামনে রয়েছে ঘাসের লাভ সিম্বল ভাই, দেখো এই যে পুরো হাট। তো চলো ভিতরটা যাওয়া যায়, একটু ঘুরে দেখা যাক নতুন কি হয়েছে কিনা ঢেউসাগরের মধ্যে। তো সেগুলো তোমাদের আজকে একটু ঘুরে দেখাবো। চলো ব্লগটা স্কিপ করো না। তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি দীঘা সেই ঢেউসাগরে, অর্থাৎ দীঘার সমুদ্রের ঢেউ নয়, এটা dheusagar park.
क्या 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 क्या?
আর এখন দীঘার যে নতুন চমক, সেটা তোমরা ইউটিউবে সার্চ করছো বা নিউজে দেখছো, সেটা হচ্ছে কি বলো তো, কমেন্টে বলো, দীঘার জগন্নাথ দেবের মন্দির।
বলেন কি?
তো সেটার ব্লগ করেছি অনেকগুলো, আর দেখতে পারো গিয়ে যে মন্দিরের কাজ কতটা কি হয়েছে, কেমন কি হয়েছে, কেমন ডিজাইন সব কিছু। ও ভাই, এখানে একজন কোমরে হাতে দাঁড়িয়ে রয়েছে ভাই, মারবে মনে হচ্ছে আমাকে। তার মুখটা দেখো পুরো বাঁকা হয়ে গেছে, আরে তার অবস্থা দেখো, মারবে মারবে যেন মনে হচ্ছে। আর সেখানে একজন দুটো হাত খুলে দাঁড়িয়ে রয়েছে, এসব বাবা গলায় লেগে যা এক যা গেলে।
क्या बोला तूने?
আর শর্ট ট্যুর বলতে গেলে, অর্থাৎ গ্রীষ্মকালে শর্ট ট্যুর মানে দীঘা। আর দীঘায় এলে ঠান্ডা বাতাস, অর্থাৎ এসির বাতাস খেতে গেলে পয়সা লাগে, কিন্তু দীঘার বাতাস খেতে পয়সা লাগে না। আর ঠান্ডা ঠান্ডা যেহেতু নোনতা নোনতা বাতাস, গরমে খুব সুন্দর লাগে দীঘায়। দীঘায় এলে তোমরা অমরাবতী পার্কে যাও, সায়েন্স সিটিতে যাও। এই ঢেউসাগরে আজকে তোমাদের নিয়ে চলে এসেছি। এর আগেও দুবার আমি ঢেউসাগরে এসেছিলাম, তোমাদের ব্লগ করে দিয়েছি রাতের ভিউ, বিকালের ভিউ। তো আজকে আমরা বিকালে চলে এসেছি। আমরা বলতে আমার সঙ্গে এই যে আমার কাকু পিছনে আসছে দেখো। যেহেতু আজকে একটু পর্যটক কম, ছুটির দিনে প্রায় এগুলো ভর্তি থাকে। ভিতরে ঢুকে যে জিনিসটা প্রথমে পড়ে সেটা হচ্ছে গরম গরম ফুচকা। দেখো ভিতরে ফুচকা স্টল রয়েছে, আর এখানে তোমার রেস্টুরেন্ট রয়েছে।
হেলমেটটা আমার রয়েছে আমার কাকুর কাছে, যেহেতু হেলমেটটা সেফটির জন্য। এখানে বোটিংয়ের ইয়ে রয়েছে দেখো। তোমাদের আর একটা ব্লগ দিয়েছিলাম, সেটা দেখতে পারো, দীঘা প্রমোদতরী। যে দীঘার যেটা প্রমোদতরী সেটা কোথায় এবং কেমন কি ব্যাপার সব কিছু তোমাদের সেটা আপডেট দিয়েছিলাম, সেটা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। ও ভাই মাঝখান দেখো দারুণ করেছে। সেখানে হাঁসগুলো দেখো, সব বড় বড় হাঁস দেখো, দেখতে পাচ্ছ? পুরো চারদিকটা দেখো সবুজে সবুজ। চলো আর একটু ভিতর দিকে যাওয়া যাক। এখানে অনেকে বসে রয়েছে দেখো সব, কেউ এগরোল, কেউ চা, কেউ তোমার কোল্ড ড্রিঙ্কস, কেউ ঠান্ডা পানীয় জল খাচ্ছে, সব বসে এখানে।
পুরো ফুলটাকেই ইয়ে করে নিয়েছে, ফুল পুরো ইয়েটাকে এ পদ দিয়ে নয় যাবো মেন রাস্তা দিয়ে। ওই এ হসপিটাল দিয়ে যাবো যে পুরো ফুলটাকেই ইয়ে করে নিয়েছে, ফুল পুরো ইয়েটাকে এ পদ দিয়ে নয় যাবো মেন রাস্তা দিয়ে। ওই এ হসপিটাল দিয়ে যাবো যে।
এটা দেখতে পাচ্ছ লাইটিং এর গেট হয়েছে। রাত্রেবেলা তো খুব দুর্দান্ত লাগবে, যেহেতু এখন বিকেলটা, তো রাত্রে হলে মনে হয় আরও খুব সুন্দর লাগে। তো তোমাদের আজকে রাত্রে যদি সন্ধ্যার সময় থাকি তাহলে নিশ্চয়ই দেখাবো লাইটিংটা, হ্যাঁ কেমন কি। ও ভাই এখানে দেখো অবস্থা দেখো, পুরো তেড়ে আসবে পুরো। গরমে তো পুরো ঝাউর যে বাতাস, ঠান্ডা বাতাস, খুব দারুণ লাগে। গেটটা দেখতে পাচ্ছ, ভিতরে আরো অনেক কিছু কাজ চলছে, যেহেতু আগে সেগুলো ছিল না। হ্যাঁ, ভিতরে একটা হাতের মতন স্লিপার দেখা যাচ্ছে। ভাই এখানে এ কি করছে, এ বাবারে মারবে মনে হয়। পুরো দেখো এত রেগে তাকিয়ে রয়েছে পুরো। আর ছোট্ট হাওড়া ব্রিজ, আমাদের সেখানে জাহাজ কি করছে, ময়ূরপঙ্খী জাহাজ।
একটা বাচ্চা একদিন এরকম করেছে, আর কি চিৎকার করছে, গার্ডগুলো গার্ড দেখে ভেঙে গেছে, কি চিৎকার করছে।
দুটো হাতের মতন দেখতে পাচ্ছ, এগুলো নতুন কাজ হচ্ছে, যেহেতু এগুলো কাজ প্রায় কমপ্লিটের দিকে। ব্যাপারটাও ভাই সমুদ্র ভিউটা দেখো, একদম সামনে সমুদ্র, দারুণই ভিউ। গরমে পুরো ঠান্ডা হাওয়া, এসির হাওয়া খেতে গেলে পয়সা লাগে, বাট সমুদ্রের বাতাসে কোনো পয়সা লাগে না। জাস্ট টাইম দিয়ে ঘুরতে পারলেই কেল্লা পথে। দেখি এখানে ব্যাপারটা কি।
এটা সিঁড়ির মতন রয়েছে, উপরে বসে, মানে ওয়াচ টাওয়ারের মতন খানিকটা, যেহেতু হাত রয়েছে এখানে নিচে সিঁড়ির মতন সব করা রয়েছে খাঁজ কাটা। এই সিঁড়ি দিয়ে উঠে উপরে দাঁড়িয়ে সমুদ্রের সাথ বা সমুদ্র দেখা যাবে, খুব সুন্দরভাবে ভিউ। সেখানে সব ফটোশ্যুট করছে। এই গরমে একটু ঠান্ডা হাওয়া পাচ্ছে সমুদ্রে, একদম সমুদ্রের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি, একদম ঢেউ সাগরের ভিতরে। যেহেতু এই যে দুটো হাত মতন তোমরা দেখতে পাচ্ছ, এটা এক কথায় বলতে গেলে ওয়াচ হ্যান্ড বা ওয়াচ টাওয়ার যেটা বলা হয়, এর সিঁড়ির মতন রয়েছে। এর উপরে উঠে আমরা ফটোশ্যুট বা সমুদ্র দেখতে পারবো। সেরকম একটা করা হয়েছে, দুটো করা হয়েছে, দুটো হ্যান্ড। ও ভাই ভিউটা দেখো, দারুণ লাগছে। এইখানে সামনে দুটো নৌকা রয়েছে, দেখো নৌকাগুলো খুব সুন্দর, যেহেতু এরকম ভাটার টাইম, হ্যাঁ জোয়ারের সময় হলে এগুলো সব চলে যায় সমুদ্রের দিকে ফিশিং করতে। এগুলো বেশি দূর যায় না, যেহেতু পাঁচ ছ মাইল যায়। যেহেতু সমুদ্রের ভাষা হচ্ছে কিলোমিটার বা মিটার বোঝায় না, মাইল বা বাম, ছ বাম সাত বাম আট বাম এরকম। নৌকাগুলো দেখো সব পড়ে, জালগুলো পড়ে রয়েছে দেখো সেদিকে, কত জাল দেখো। সমুদ্রে যে মাছ শিকার করা হয় অর্থাৎ ধরা হয়, তাই বিভিন্ন জাল দিয়ে ধরা হয়, এখানে সেরকম ক্যাটাগরি সব জাল রয়েছে দেখো। একটু সে জাহাজের কাছে যাবো, যেহেতু এখন না, একটু পরে যাব। সেদিকটা রয়েছে তালসারি আর উদয়পুর। তোমাদের একটা তালসারি ব্লগ দিয়েছিলাম, সেটা দেখতে পারো, উড়িষ্যার তালসারি যে সি বিচটা, একদম সেদিকটা দেখো, এই যে সবুজ যে রেখার মতন দেখা যাচ্ছে দেখো, ওটা হচ্ছে তোমার উড়িষ্যার তালসারি। তার আগে হচ্ছে তোমার উদয়পুর, উদয়পুর যেটা সি বিচ বা দীঘার যেটা মিনি গোয়া বলে। দেখো এখন সেখানে অনেকে স্নান করছে, দেখো সেরকম ভিউ দেখো, যেহেতু গরম পড়েছে অনেকে স্নান করছে। এই দিকটা দেখতে পাচ্ছ অনেকে সমুদ্রে স্নান করছে, দেখো দিকটা ভালোই লোক হয়েছে, যেহেতু ছুটির দিনে তো আরো বেশি লোক হয়। আজকে আমরা চলে এসেছিলাম বিকালে তোমাদের ঢেউ সাগরটা দেখানোর জন্য। যেহেতু সামনে ভোট ব্যাপারটা রয়েছে এই জন্য একটু পর্যটক কম, তবুও লোকে গরমে চলে আসে সমুদ্রে একটু ঠান্ডা বাতাসের জন্য আর সমুদ্রের জল দেখার জন্য। তো সেই হ্যান্ডটা দেখো ভাই, ওয়াচ হ্যান্ড। ও ভাই সেদিকে দেখো সব চায় কাপের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এই দিকটা বন্ধ রয়েছে, ভিতরে যাওয়া যাবে না। একটু ওটা কখন খোলা থাকে, মাঝখানে একবার গেছিলাম বাট বন্ধ। চলো যাওয়া যাক দেখি ওই দিকটা কি রয়েছে একটু। ভাই বন্ধ রয়েছে গেট, যাওয়া যাবে না।
এটাই হচ্ছে সেই ময়ূরপঙ্খীর জাহাজ, কিন্তু এটা লাইটিং শো খুব সুন্দরই হয় এবং এখানে ডিজে লাইটিং হয়, ডিজে লাইট প্রোগ্রাম। সেদিকটা রয়েছে কিডস জোন, বাচ্চাদের খেলার জন্য পার্ক রয়েছে। সেদিকটা তোমাদের নিয়ে যাব। এদিকটা ভিতরে একটা রেস্টুরেন্ট রয়েছে, দেখো অনেকে সব ঘুরছে গরমে। একদম ময়ূরপঙ্খীর জাহাজের কাছাকাছি চলে এসে উপরে দেখো হাত ধরে সব দাঁড়িয়ে রয়েছে। এই ভিতরে এখন গেট বন্ধ রয়েছে, ওকেশন হলে গেটগুলো খুলে ভিতরে যাওয়া যায়। এদিকটা তোমাদের বলছিলাম একটা রেস্টুরেন্ট রয়েছে এবং ভিতরে ছোট ছোট সব স্টলও রয়েছে। তোমরা দেখলে পপকর্ন, তারপর তোমার এগ রোল, চাউমিন, মশলা মুড়ি, আর তোমার দীঘা যেটা ফেমাস হয়েছে সেটা হচ্ছে পাপড়ির চাট। দেখো এখানে অনেকে ফটোশ্যুট করছে, দেখো বসে পোস্ট দিচ্ছে। ও ভাই পোস্টটা দেখো। তোমাদের যেটা বলছিলাম কিডস জোন, যেটা ঢেউসাগর অনেকে এলে কিডস জোনটা কোথায় খুঁজে পাবেন। দেখো এই দিকটা তোমাদের বলছিলাম যে কিডস জোনটা কোথায় রয়েছে, এদিকটা দেখতে পাচ্ছ। দেখো বাচ্চাগুলো সব খেলছে, দেখো বড়গুলো দোলনা ঝুলছে, দেখো কি অবস্থা, বাচ্চাদের বড়রা ঝুলছে দেখো। এই দেখো বৌদি ঝুলছে, দেখো আবার ঝুলছে, দেখো সেই লেভেলে। আর বৌদিটা তো নামতে ইচ্ছে করছে না, দেখো দাঁড়িয়ে রয়েছে, তার ঝুলতে ইচ্ছে করছে, আবার দাঁড়িয়ে দুলছে, কি অবস্থা দেখো। বাচ্চাদের বসার জায়গায় বড়রা দুলছে আর নেমে পড়েছে। সেদিকে দেখো অনেক বাচ্চাগুলো সব দোলনায় দুলছে। এটা কিডস জোন তোমাদের বলছিলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার কার্তিকবাবু দাঁড়িয়ে রয়েছে হেলমেট নিয়ে, দেখো। এটা মনে হয় ভেঙে দেবে ভাবছে, মনে হয় উল্টে দেবে ভাবছে, কি করবে তা নিজেই জানে না। রয়েছে ঢেউসাগরের মধ্যে যে কিডস জোন যেটা রয়েছে, অর্থাৎ বাচ্চাদের যেটা খেলার পার্ক, দেখো সেই পার্কের একদম ভিতরে রয়েছি। এটা ঢেউসাগরের ভিতরে এলে একদম ভিতর দিকটা একদম সি বিচের সাইডে রয়েছে, মানে সমুদ্রের পাশে একদম এই কিডস জোনটা রয়েছে। আর আমার কার্তিকবাবু হেলমেট ধরে ততক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছে, কি দেখছে, কি খাবে নাকি ভাবছো নাকি?
আরে খাবো, আর এখন সময় হয়নি।
দোলনায় কি দুলবে ভাবছে?
আর না না, এত শখ নেই।
তো শখ নেই, দোলার বয়স আর নেই, দুলিয়ে গেছে, সব দুলিয়ে গেছে।
বলেন কি?
এখন যাই একটু সেদিকটা, আর একটু যাই, কোন দিকটা যাই, সব বসে রয়েছে ভিতরে, একটু গরমে সব ঠান্ডা হাওয়া পড়ছে। হ্যাঁ, ও কার্তিক বাবুর জন্য এই মোটুরামটা বুক করে নিয়ে যাবো। এই দাদা মোটুরাম কোমরে বেটা হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে একদম, কি দেখাচ্ছে আঙ্গুল দিয়ে তা ভগবান জানে। উপর দিকে, উপরে সব ঠিকানা। এই মোটা ভাইকে দেখে রাখো, চোখগুলো দেখেছো?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
একটু মেঘলা হয়েছে যেহেতু, এখন তো জানো কাল বৈশাখী, যখন তখন বিকেল হলে মেঘ বৃষ্টি চলে আসে। যেহেতু আমরা বিকালে এসেছিলাম আজকে, আমার আসার উদ্দেশ্য ছিল আজকে তোমাদের ঢেউসাগর দেখানো, আর হচ্ছে দীঘার জগন্নাথ দেবের যে মন্দিরের যে সিংহদ্বারটা কেমন হয়েছে সেটা তোমাদের দেখানোর জন্য। তো সেটা ব্লগ করেছি, সেটা তোমাদের দিব, দেখতে পারো। ও ভাই এদিকে ভিউটা দেখো, দারুণ লাগছে দেখো। এদিকে সব বড়রা বসে দুলছে দেখো, অবস্থা দেখো। ভিতরে অনেক কিছু বন্ধ রয়েছে। আর এ আবার কি বলে দেখো, আহ এর অবস্থা দেখো, পুরো বাঁকামুখী হয়ে গেছে পুরো। এটা বাচ্চাদের জন্য ছিল, লাফালাফি সব করে, কিন্তু এগুলো বন্ধ আছে। অনেক দোকান দেখো বন্ধ আছে, কিন্তু এখন একটু পর্যটক কম, যেহেতু এখন ছুটি ছাটাও একটু কম। আর শনি রবি হলে এখানে পর্যটক প্রচুরই ভিড় হয় যেহেতু ঢেউসাগরে। আর এখন তো দীঘা নতুন চমক, তোমাদের বারবার বলছি দীঘা জগন্নাথ দেব মন্দির। এ আবার কি বলে, কি বলছে, এটাও এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছি অনেক কিছু বন্ধ রয়েছে, এখন খুলে নি এগুলো। সরি ফ্রেন্ডস, লাইটটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু মেঘ চলে এসেছে আর একটু বড় মানে বৃষ্টি ঢালবে, হ্যাঁ সেজন্য এখন তাড়াতাড়ি ফিরে যেতে হবে। পক্ষে আজকে পার্কিংয়ে রেখে দিয়ে এসেছি। এই আবার গান শোনাবো তোমাদের এলে। দেখো এই গিটার নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাবু।
ये बाबूराव का स्टाइल है।
পুরো ফুলটাকেই ইয়ে করে নিয়েছে, ফুল পুরো ইয়েটাকে এ পদ দিয়ে নয় যাবো মেন রাস্তা দিয়ে।
ওই এ হসপিটাল পুরো ফুলটাকেই ইয়ে করে নিয়েছে, ফুল পুরো ইয়েটাকে এ পদ দিয়ে নয় যাবো মেন রাস্তা দিয়ে।
তো ফ্রেন্ডস, আজকে তোমাদের ঢেউ সাগরটা পুরোই ঘুরে দেখালাম, ভিতরে কোথায় কিডস জোন রয়েছে, কোথায় বড়দের আড্ডা জায়গা রয়েছে, এবং ভিতরে দুটো তোমাদের হ্যান্ড ওয়াশ টাওয়ার দেখালাম। হ্যাঁ, সেটা উদ্বোধন এখনও হয়নি, সেটা তোমাদের দেখালাম, কাজ চলছে প্রায় কমপ্লিটের দিকে। সো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এখানেই শেষ করবো, যেহেতু বাড়ি ফিরতে হবে, মেঘও আকাশে জমে গেছে, যেহেতু এখন কালবৈশাখী। তো ব্লগটা ভালো লাগলে ছোট করে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে মতো বাই বাই, টাটা। গরমে ভালো থেকো, সুস্থ থেকো।